আমের বনে দোলা লাগে, মুকুল পড়ে ঝরে, চিরকালের চেনা গন্ধ হাওয়ায় ওঠে ভরে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমপ্রীতির কথা কে না জানেন? কবির মতোই দয়াসাগর বিদ্যাসাগরেরও আমের প্রতি ছিল ভীষণ টান। আসলে আম নিয়ে বাঙালির আবেগ বরাবরই একটু বেশি। হিমসাগর, গোলাপখাস, ল্যাংড়া, ফজলির বাইরেও রয়েছে কত শত আম। খ্যাতি তালিকায় রয়েছে কোহিতুর, বিমলি, সারাঙ্গা, কালা পাহাড়, রানীপসন্দ, শাহদুল্লাহ, দমদম মিশ্রির আম। এবার সেই নাম না জানা শতাধিক আমের বাগান লাগিয়ে আলাদা সাড়া ফেলেছেন মালদার বিমান মণ্ডল। শুধুই আমের প্রতি নেশা থেকে তিরিশ বছর ধরে সংগ্রহ করেছেন একশো পনেরো প্রজাতির আম গাছ। শখের এই আম বাগানে বাংলার মতোই বিশ্বের নানা প্রান্তের আম এখানে গেলে দেখতে পারেন। সেই আমের মন মাতাল করা বাগানে গেলে আপনি মোহিত হয়ে যাবেন।
সব বাগান মিলে একশো পনেরো রকমের ভ্যারাইটি আছে। তার মধ্যে মানে দেশি ভ্যারাইটিটাই বেশি এবং বিদেশেরও বেশি ভ্যারাইটি আছে, থাইল্যান্ড, জাপান, বাংলাদেশ, হ্যাঁ, এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য মুর্শিদাবাদ, মহারাষ্ট্র, হ্যাঁ, পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ আর মহারাষ্ট্রর কিছু ভ্যারাইটি আছে।
মালদার মাটিতে দেশি প্রজাতির আমের পাশাপাশি বিদেশি প্রজাতির আমের চাষ যে সম্ভব তা প্রমাণ করাই তার উদ্দেশ্য ছিল। সেই দিক থেকে তিনি অনেকটাই সফল। জেলার মাটিতে ফলানো এইসব আম দেশের বিভিন্ন প্রান্তে তুলে ধরাও তার লক্ষ্য। ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের বিনোদপুর গ্রামের এই শখের বাগানই এখন হয়ে উঠেছে বড় আকর্ষণের বিষয়। আগ্রহী চাষিরা তার কাছে পরামর্শ নিতে আসেন। আম চাষিদের তিনি পরামর্শ দিয়ে থাকেন। বয়স যখন পনেরো তখন থেকে বিমান মণ্ডল আম গাছের পরিচর্যা শুরু করেন। এখন তিনি হয়ে উঠেছেন আম মাস্টার। অনেকেই তাকে আম মাস্টার বলেই চেনেন।
দেখুন, আমার যখন পনেরো বছর বয়স তখন থেকেই আমের আমার বিভিন্ন শখ। হ্যাঁ, আমি চেষ্টা করি বিশেষ করে মালদার আমকে প্রমোশন করার বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, যতটা পারি আমি কম পেস্টিসাইড ইউজ করি এবং আমি আমার গাছের নিজের নার্সারিও আছে, মানুষজনকে আমি নিজস্ব গাছ ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করি সবসময়।
ভবিষ্যতে তার উদ্দেশ্য আরও বেশি করে আম গাছ লাগানো এবং তার সংগ্রহশালাতে আরও উন্নত করার। তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন মালদা জেলার আম চাষিরা।